একটু বেশি ইব্রাহিম হোসেন সর্দার উপস্থিত রয়েছেন, এস এম মুসা। অনেক ব্যথা, 17টি বছর আগে করেছি, আপনারা সবই জানেন।
আমি সহ ইকবাল ভাই 1 নাম্বার আসামি, আমি 19 নাম্বার সহ ওই মেম্বার সহ আমাদের ইউনিয়নের আরও কিছু নেতৃবৃন্দর নামে মামলা করেন। এইভাবে একের পর এক মামলা হামলার ভিতর দিয়া আমরা কিন্তু বিএনপিতেই আছি, ইনশাল্লাহ বিএনপির থেকে সরি নেই। 2021 সালের নির্বাচন, 2021 সালের নির্বাচন এ আওয়ামী লীগ সহসভাপতি নূর মোহাম্মদ ভূঁইয়া উনি কি করলেন, ওনাকে জেলা পরিষদের আমরা সহ আর জেলা পরিষদের সদস্য নির্বাচিত করলাম। উনি কি করলেন, এই ইউনিয়ন পরিষদের লোভে উনি দেখেছেন যে যে পরিষদে এখন আর ভোট লাগে না, এটাই তো সহজ উপায়, তাহলে আমি আবার এই ইউনিয়ন পরিষদ নির্বাচন করব। উনি এই ক্রাবত ইরাদতের হাতে পায়ে ধরে আবার এই নৌকা প্রতীক নমিনেশন নিয়ে উনি এই শহীদপুর নির্বাচনে অংশগ্রহণ করলেন। 2021 সালে 26শে ডিসেম্বর যে নির্বাচন হয়, এই নির্বাচনে আমরা দেখেছি এই আওয়ামী লীগের চাপে আমার বিএনপি শহীদপুর যে নেতৃবৃন্দ সহ সকল ভোটার ভাইয়েরা তাদের মুখের দিকে তাকান যায় না, তাদের মুখে চোখে শুধু জল, আমাদের দিকে তাকাইতে পারে না। কারণ ওনারা কেউ কিন্তু আমাদের নির্বাচন করে না, আমাদের ইলেকশন করার সুযোগ পায় নাই। এই আওয়ামী লীগের চাপে পুলিশের অত্যাচার, আওয়ামী লীগের অত্যাচার, এই অত্যাচারে তারা বোবার মতো এই আবার আনারসকে ভোট দিয়া শহীদপুর থেকে বিজয় করে এবং বিপুল ভোটে। আপনার শুধু তাই না, রাত 4টে ইলেকশন শেষ, 11টা ডিক্লিয়ার হয় শহীদপুর নূর মোহাম্মদ ভূঁইয়া 81 ভোটের চেয়ারম্যান। আমাদের তো কেন্দ্রেই ঢুকতে দেয় নাই 4টের পরে, এমন অবস্থা। মেম্বারগুলা আমার নিজের ওয়ার্ড, আমার এই নিজের ওয়ার্ড, এই নিমতলা 6 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে এই নিমতলাবাসী আমাকে 90 কাস্টিং এর 90% ভোট দেয়, সেই ওয়ার্ড থেকে মেম্বার হয় সুবান। আর সেখানে 3 নাম্বার যে মেম্বার ক্যান্ডিডেট নৌকার প্রতীক নিয়ে নৌকার পাশে থাকিয়া নূর মোহাম্মদ ভুইয়ার সাথে থাকিয়া এই যে 100 কয়েক ভোট পায় তাকে ডিক্লিয়ার দেয়। এই সোবানকে ভিতরে মারপিট, ওর ভাই সহ ওর বাবা সহ জেলে কি অন্যায় কি অত্যাচার না করেছে এই আওয়ামী লীগ, এই পুলিশ লীগ, এগুলা প্রত্যেকটা জিনিসই আমাদের মনে আছে। বোবার মতো ছিলাম, কথা বলতে পারিনি, কথা কইতে পারি নাই, কোথাও যেতে পারি নাই এই পরিস্থিতিতে এই 16 বছর। তাই 2000 5ই আগস্ট আজকে যে দিন আমরা পেয়েছি, এই পরিবেশ আমাদের ছিল না। শুধুমাত্র এই ছাত্র জনতা, এই ছাত্র জনতা হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে আবার পুনরায় স্বাধীন করলো 5ই আগস্ট। এই 5ই আগস্ট তখন বেলা 2টা বাজে, আমি শোয়া। আলী নওয়াজ মাহমুদ খোয়েম ভাই আমাকে ফোন দিছে, তুমি কোথায়? আমি বললাম আমি বাসায়। রাস্তায় নামো, রাজপথে নামো। দেখো রাজপথে কোটি কোটি জনতা মিছিল করছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে আবার এই 5 তারিখে। তো এই 5 তারিখে এই স্বাধীনতার কারণে আজকে আমরা এই দীর্ঘ 17 বছর পরে প্রত্যেকটা বিএনপির নেতা মঞ্চে তারা বিশাল জনসভা না হলেও কর্মী সভা আজকে কথা বলার সুযোগ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে করে দিছেন। কারণ এই ওবায়দুল কাদের যখন বলছে টিভির পর্দা খুললে জয় বাংলা জয় বঙ্গবন্ধু ছাড়া আর কোনো প্রথমের শব্দই ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এই ওবায়দুল কাদের বক্তব্য কি বলছে? এই ওবায়দুল কাদের উনি কটাক্ষ করে বলছে বিএনপি কোথায়? আমি আজকে বলতে চাই ওবায়দুল কাদের আপনি কোথায়? আপনার প্রধানমন্ত্রী কোথায়? আজকে গোপালগঞ্জের বিবিজান কিভাবে ভারত গেলে? আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই নির্যাতন, শত শত মামলা নিয়ে এই বাংলার।